বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকর ও সুজুদ যে রব্বুল আলামিন আমাদেরকে এমন একটি দিনই কাজে, অর্থাৎ এমন একটি দিনই মজলিসে আসার এবং বসার তৌফিক দান করেছেন, সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। আজকের এই রুকইয়াহ্ ফাউন্ডেশন বাংলাদেশ Sylhet শাখার আজকে এই উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং উলামায়ে কেরাম এবং মুরব্বিয়ানে কেরাম এবং এলাকার ছোট বড় সবাই সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। তো আজকে আমাদের এখানে আসার মূল মাকসাদ উদ্দেশ্য হচ্ছে এবং এই রুকিয়ার মূল উদ্দেশ্য হচ্ছে আল্লাহ তাবারক ওয়া তাআলার কুরআন এবং সুন্নাহকে প্রচার প্রসার করা, এবং এই রুকিয়া ফাউন্ডেশনের মূল উদ্দেশ্য এটাই যে মানুষের ভিতরে কুরআন এবং সুন্নাহর বীজ বপন করা। এবং আমাদের উস্তাদ মোহতারাম রাকি সাদ্দাম হাফিজাহুল্লাহ তাআলা তিনি ক্লাসের ভিতরে বারবারই আমাদেরকে নসিহত করতেন যে আমাদের এই ফাউন্ডেশন, আমাদেরকে এই রুকিয়া শিখা, এটা হচ্ছে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য। আমাদের এই কাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য দ্বীনের প্রচার এবং প্রসার করা। এবং ওনার একটা নসিহত ছিল যে হেরে যাবে শয়তান, জিতে যাবে কুরআন। তো আমাদের এই ফাউন্ডেশনের মূল উদ্দেশ্যই এটা যে আমরা কুফুর, বেদাত, শিরিকের বিরুদ্ধে আমাদের কুরআনকে বিজয় করা এবং কুরআনের প্রচার প্রসার করা। অনেক মানুষ এরকমও আছে যে মানুষ কুরআন সুন্নাহর বাহিরে গিয়েও কুফুরি শিরিকের কাজে লিপ্ত এবং এমন এমন কাজ করে বসছে যেটা হচ্ছে আপনার কুরআন এবং সুন্নাহর বিরোধী এবং আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুমের বিরোধী, সুন্নাহর বিরোধী বলা যায়।
তো আমরা আমাদের এই ফাউন্ডেশন মূলত কুরআন সুন্নাহ দিয়ে, এখানে কোনো আপনার কুরআন সুন্নাহ বহির্গত কোনো কিছু দিয়ে নয়, এটা হচ্ছে শুধু কুরআন এবং সুন্নাহর আলোকেই আমাদের এই চিকিৎসা। তো আশা করব আমাদের এই চিকিৎসা, আমাদের এই ফাউন্ডেশন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন কবুল করেন এবং এই চিকিৎসা যেন মানব কল্যাণে, উম্মার কল্যাণে প্রচার প্রসার হয়, সেটাই আমরা কামনা করি। তো আমাদের ইসলামী ফাউন্ডেশন, আপনার বাংলাদেশ রুকিয়া ফাউন্ডেশন Sylhet শাখার সবাইকে অভিনন্দন যে এরকম একটা ফাউন্ডেশন তৈরি করার জন্য, যে আমাদের সমাজের ভিতরে শিরিক, বেদাত, কুফুর থেকে মানুষ বাইর হয়ে কুরআন সুন্নাহর দিকে ফিরে আসে। তো আমরা এই কামনাই করব, বেশি কথা বাড়াবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ফাউন্ডেশন ফাউন্ডেশনকে কবুল করুক এবং রাকি সাদ্দাম হাফিজাহুল্লাহ তাআলা এই ফাউন্ডেশনের প্রচার প্রসার যেন আরো বেগবান হোক, এই কামনা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।